আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা লালবাগ কেল্লার পাশেই পশ্চিম দিকে আরেকটা মসজিদ পেয়েছি। এটাও সম্ভবত সেই মোগল সাম্রাজ্যের সম্রাটের বাদশাহী করেছে সম্ভবত। এটা দোতলার উপরে দোতলার মধ্যে মসজিদ, অনেক সুন্দর করেছে। মানে আপনার সিঁড়ি দিয়েছে, আপনাদের সিঁড়িটা দেখাবো। দেখেন মসজিদটা, দেখেন এমনভাবে করছে, খুবই সুন্দর। তো সবকিছু মনোরম পরিবেশের। আসলে তারা আপনার ইসলামকে, দ্বীনকে কতটা ভালোবাসতো এটা হলো তার প্রমাণ, যে এত সুন্দর করে মানুষ মসজিদ করেছে। মানে উপরে ছাদ, মানে মসজিদটা এমনভাবে করেছে চারদিক দিকে ছাদ, আর আপনার মাঝখানে গম্বুজ দিয়ে মসজিদ করা। তো এটা খুবই আপনার দৃশ্যনীয় একটা বস্তু আপনার মসজিদ। এভাবেই আপনার ইসলামের যুগে যুগে আপনার যারা বাদশা ছিল, এভাবে ইসলামের বাদশা ছিল, মুসলিম বাদশা ছিল, তারা এইভাবে ইসলামের সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা তাদের কবরকে জান্নাত, তারা জান্নাতের সাথে সম্পৃক্ত করে দেন, তাদের কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ তাআলা তাদেরকে তাদের তেনার প্রিয় করে নেন। খুবই সুন্দর একটা মসজিদ। আসলে কুল সিরু ফিল আরদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল সিরু ফিল আরদ ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম। যে তো আল্লাহ তাআলা বলেছে তুমি আমার দুনিয়াকে সফর করে দেখো, দেখো কত সুন্দর আমার দুনিয়া। আসলে দেখেন এক একটা ওয়াল কত মজবুত করে করা হয়েছে, দেখছেন? এই যে আল্লাহু আকবার কাবীরা, এটা দেখলেই মন জুড়িয়ে যায়। তো আসলে আমি এদিকে প্রথম আসছি, তো আপনাদেরকে দেখাই। এখানে দেখেন আপনার সম্ভবত উর্দুতে না ইয়েতে একটা জিনিস লেখা আছে। এই যে দেখেন তাদের সিঁড়িটাও খুব সুন্দর মাশাআল্লাহ। সিঁড়িটা করছে কিভাবে, মানে এত প্রাচীন যুগের মধ্যে এইভাবে আপনার মসজিদ করা, এরকম পরিকল্পনা অবশ্যই মানে তাদের ব্রেন কতটা সুন্দর ছিল, কতটা মানে মজবুত ব্রেন ছিল। এই তুমি কোথায় যাচ্ছ? দেখতেছেন এটা কি যাচ্ছে? তো মসজিদের এটা হচ্ছে নিচে, নিচে সম্ভবত এরা থাকতো আমার মনে হয়। এটা এক পাশ, আর ওই পাশ দেখাচ্ছি। দেখেন এটা ইয়ে দিয়েছে, এখানে কি হচ্ছে 1978, সরি 1968 সালের 14 নং পুরাকার্তি আইনের ধারা সর্বাধিক 1 বছর পর্যন্ত জেল বা জরিমানা অথবা সে যাক। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভবত বাদশার কবর। আসলে সফর করলে অনেক কিছু দেখা যায়, অনেক সৌন্দর্য আপনারা অনুভব করা যায়। দেখেন অনেক সুন্দর। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।